একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে প্রত্যাশী আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অব্দি রাখতে চাই আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় পাবো আর আপনারা আমার সাথে থাকবেন এই ভালোবাসা নিয়েই আসলে একই ঘটনায় আপনি একটি মামলা করেছিলেন সেটি চলমান আছে এরপরে একই একই ঘটনায় আবার আপনার এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার কি আড়াই বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেফতারি পাওয়ানা জারি করা হয় ওয়ারেন্ট হয় আমার নামে এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি আমার জন্য দোয়া করলেন খুশিতে কেটে দিয়েছিলাম সেই সেই কান্নাতে সেই খুশির কান্নাতে আরেকটু করে হবে যখন পুরোপুরি ফাইনাল হ্যাঁ ওই আসলে ওই মামলাতে আপনাকে দমানোর জন্যই কি মামলা কি মনে হচ্ছে আছে আপনার এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম তার আড়াই বছর পরে ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো শুধু দমানোর জন্যই তার কিছু না এবং এটা বিচারাধীন আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাব আমি ন্যায় বিচার পাব ইমো প্রশ্ন করো ইমো প্রশ্ন করো ইমো আমি কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের চারটা বছর আগের ঘটনা আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো আমি এখান থেকে আশা হতে চাই না মানে হত হতে চাই না আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক এটাকে আসলে মনে করেন এটা খার্থ কিছু ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ